আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো টিকটকে, ইউটিউবে বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এই প্লে স্টোর নামে যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি কিন্তু আমাদের প্রত্যেকটা স্মার্টফোনে রয়েছে। এই অ্যাপটিতে আমি প্রবেশ করলাম। এরপর নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন সার্চ অপশন, সার্চ অপশনে গিয়ে আমরা এখানে সার্চ করে দেব পিন্টারেস্ট। পিন্টারেস্ট লিখে সার্চ করে দিলে আপনারা এই ধরনের একটি অ্যাপ দেখতে পাবেন। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন।
ওকে
ওকে, অ্যাপটি ইনস্টল হয়ে গেলে অ্যাপটিতে আমরা প্রবেশ করব। অ্যাপটিতে প্রবেশ করলে আমাদের এই ধরনের কিছু ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই লেখাটি সার্চ করে দেবেন, ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও লিখে সার্চ করে দিলে অসংখ্য ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন।
এখান থেকে
আপনার পছন্দ মতো একটি ব্যাকগ্রাউন্ড আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কিভাবে করবেন সেটিও বলে দিচ্ছি। ডাউনলোড করার জন্য ওই থ্রি ডট আইকনে একটি ক্লিক করে দিন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখতে পাবে কপি লিঙ্ক, এই অপশনে একটি ক্লিক করুন। এই ভিডিওর লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। এরপর আপনারা সোজা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনারা সার্চ করে দেবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। সার্চ করে দিলে আমাদের এ ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবেন। এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন পেস্ট ভিডিও ইউআরএল পিন্টারেস্ট। আপনারা যে ভিডিওর লিঙ্কটি কপি করে নিয়ে এসেছেন সেটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে ডাউনলোড নামে যে অপশন, এই অপশনে আপনারা একটি ক্লিক করে দিন।
এই
অপশনে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের নিচে লেখা দেখতে পাবেন যে ডাউনলোড অপশন, এই অপশনে একটি ক্লিক করে দিন।
প্লে
স্টোরে ঢুকে ইমেজ সার্চ লিখে দিলেই কিন্তু এই ধরনের একটি অ্যাপ আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এরপর অ্যাপটিতে প্রবেশ করুন। এরপর অ্যাপটিতে প্রবেশ করে আপনারা সার্চ করে দেবেন ইসলামিক স্ট্যাটাস। স্ট্যাটাস লিখলে অসংখ্য ধরনের স্ট্যাটাস আপনারা পেয়ে যাবেন। এখান থেকে যেটি আপনাদের পছন্দ হয় সেটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন ভিডিওটি এডিটিং করার পালা। এডিটিং করার জন্য আপনি যে সফটওয়্যারের কাজ ভালো জানেন সেই এডিটিং সফটওয়্যারটি ওপেন করুন। আমি এখানে ইনশটটি ওপেন করে দিচ্ছি। ইনশট ওপেন করা হয়ে গেলে ভিডিও এখানে ক্লিক করে এরপর আমরা নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দেব। এখান থেকে আমরা এই প্লাস আইকনে একটি চাপ দেব। প্লাস আইকনে চাপ দিয়ে কাঙ্ক্ষিত সেই ভিডিওটি আমরা এখানে নেব। তো আমি এই ভিডিওটি নিয়ে নিচ্ছি।
এই ভিডিওটি আমি এখানে সিলেক্ট করে নিলাম। এরপর আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাবেন যে ক্যানভাস লেখা, এই অপশনে একটি ক্লিক করুন।
ক্যান
এখান থেকে আপনারা এই টিকটক সাইজটি এখানে সিলেক্ট করুন। এরপর আপনাদের ওকে অপশন, টিকমার্ক অপশনে একটি ক্লিক করুন। এরপর আপনারা যে কাজটি করবেন, এই ভিডিওর ভলিউমটি আপনারা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিলেই কিন্তু বন্ধ হয়ে যাবে। কাজটি করবেন, ইনশট থেকে বের হয়ে আপনারা প্লে স্টোরে ঢুকে যাবেন। প্লে স্টোরে ঢুকে আপনারা সার্চ করে দিবেন পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। এরপর অ্যাপটি ওপেন করুন। আপনারা স্ক্রিনের উপর যে লেখাটি লিখতে চাচ্ছেন সেই লেখাটি কিভাবে লিখবেন সেইটি লেখার জন্য চারিদিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই অপশন, এই অপশনে একটি ক্লিক করুন। এরপর টেক্সট অপশন, এই অপশনে একটি ক্লিক করুন। এই অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এডিট, এই অপশনে আবারও একটি ক্লিক করে দিন। এরপর এগুলো কেটে দিন। এরপর সেই লেখাটি এখানে পেস্ট করে দিন বা লিখে দিন। তো আমি কপি করে নিয়ে এসেছিলাম, তো এখানে আমি লেখাটি পেস্ট করে দিলাম। এরপর দেখতে পাবেন ওকে অপশন, এই ওকে অপশনে আপনারা ক্লিক করে দিন। তাহলে দেখতে পাবেন লেখাটি কিন্তু এখানে আমাদের চলে এসলো। এরপর সাইডে যদি স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন এখানে ফন্ট নামে যে অপশন, এই ফন্ট অপশনে হয় সেটি আপনারা এখানে সিলেক্ট করে নিন। এরপর আমরা যে কাজটি করব, এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই অপশন, এই অপশনে একটি ক্লিক করে দিন। এই অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ট্রান্সপারেন্ট, এই অপশনে একটি ক্লিক করে দিন। এই অপশনে ক্লিক করে উপরে যদি লক্ষ্য করেন দেখবেন সেভ অপশন, এই অপশনে একটি ক্লিক করুন। এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এই অপশনে একটি ক্লিক করুন। এখান থেকে পিএনজি রেখে দিবেন। এরপর এই অপশনে একটি ক্লিক করুন। এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারি এই অপশনে একটি ক্লিক করে দিন। এরপর আমরা আবারও ঢুকে পড়ব ইনশট অ্যাপ্লিকেশনে। ইনশট অ্যাপ্লিকেশনে ঢুকে আমরা যে কাজটি করব, এটা লক্ষ্য করলে দেখতে পাবো যে ভিআইপি নামে যে অপশন, এই অপশনে একটি ক্লিক করে দেব। এখান থেকে আমরা পিক্সেল ল্যাব থেকে যে টেক্সটটি আমরা সেভ করে নিয়েছি সেই সেটি কিন্তু আমরা এখানে সিলেক্ট করে দেব। এরপর এখান থেকে সেই টেক্সটটি এখানে অ্যাড করে নেব। তো আমি অ্যাড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই টেক্সটটি কিন্তু অ্যাড করা হয়ে গেল। এরপর যে কাজটি করব, এখান থেকে আমরা যে কাজটি করব, এই মাথাটি ধরে ভিডিওটি যতদূর পর্যন্ত আমরা এই টেক্সটটিকে ততদূর পর্যন্ত রেখে দেব। এরপর আমরা যে কাজটি করব, আবারও এই ভিআইপি অপশনে একটি ক্লিক করে দেব। এখান থেকে আমরা অবশ্যই একটি কালো ব্যাকগ্রাউন্ড এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিলাম। এরপর আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই অপশন, এই অপশনে একটি ক্লিক করুন। এই অপশনে ক্লিক করে সম্পূর্ণটিতে আপনারা কালো ব্যাকগ্রাউন্ডটি বসিয়ে নিন। বা সম্পূর্ণ কালো ব্যাকগ্রাউন্ডটি দেওয়া হয়ে গেলে নিচের দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে ব্লেন্ড নামে যে অপশন, এই অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করলে এই একশো পার্সেন্ট দেওয়া রয়েছে, এখানে আপনারা আপনাদের ভিডিওর পরিমাপ অনুযায়ী এখানে কমিয়ে বাড়িয়ে আপনারা দেখবেন।
এরপর আপনারা এই টিক মার্ক অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপর এটি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে করে দিবেন। এরপর আমাদের ভিডিওটি প্রস্তুত। এরপর আপনাদের ভিডিওটি পছন্দ মতো হয়ে গেলে টিক মার্ক অপশনে ক্লিক করবা। এরপর সাইডে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে অডিও নামে যে অপশন, এই অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে ইসলামিক ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো রয়েছে এটি কিন্তু আপনারা ইউটিউবে গেলে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো ওই ধরনের একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা এখানে সিলেক্ট সেট করে দেবা। তো আমি আগে থেকেই কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে রেখেছি, এরপর আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আপনারা ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয়ে গেলে ভিডিওটিকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশনে একটি ক্লিক করুন। এরপর আবারও এক্সপোর্ট অপশনে ক্লিক করুন। সঙ্গে ছিলাম স্বাধীন ইসলাম স্বাধীন। ভিডিওটি দেখে যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয় তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।